এটি এটির দ্বিতীয় পর্বতে আমরা আজকে এসেছি আইআরএ বিডি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সিরিজ আলোচনায় আপনারা আমাদের সাথে থাকবেন প্রিয় দর্শক শ্রোতা আমরা প্রথম পর্বে বলেছিলাম যে কেয়ামতের আলামত হচ্ছে যে এই পৃথিবীতে ভূমিকম্প বেড়ে যাবে এবং প্রত্যেকটি দেশে আজকে প্রত্যেকটি জায়গাতে আজকে ভূমিকম্প তীব্র আকারে বেড়ে গিয়েছে এটা কিন্তু কেয়ামতের আলামত এটা আমরা সেই হাদিস দিয়ে বলেছিলাম যে কেয়ামতের একটা আলামত হিসেবে রসুলাম বলেছেন যে ভূমিকম্প বেড়ে যাবে আমাদের বাংলাদেশে যারা এই বিষয়ে স্পেশালিস্ট আছে তারা আমাদেরকে একটি খবর দিয়েছেন যে বাংলাদেশে অথবা উপমহাদেশে এরপরে হয়তো বা এমন এক ভূমিকম্প আসতে পারে এমন এক ভূমিকম্প এমন এক মহাভূমিকম্প আসতে পারে যে এই উপমহাদেশের মতো বিশাল এক অঞ্চল অথবা তার চেয়ে কম বেশি হারিয়ে যেতে পারে তলিয়ে যেতে পারে এটা কিন্তু এক মহাভয়ঙ্কর সংবাদ তাদের পক্ষ থেকে অথবা আমাদেরকে কিন্তু এখনই সাবধান হয়ে যাওয়া উচিত যে আল্লাহ যাতে আমাদেরকে এই ভূমিকম্প দ্বারা আজাব আল্লাহ না দেন আমরা গত পর্বে বলেছিলাম যে ভূমিকম্প কেন হয় এবং এটা মুসলিম উম্মার জন্য কি সেটা আমরা হাদিস থেকে আলোচনা করব তো একটি হাদিসের মধ্যে রাসুল সাল্লাম বলেছেন উম্মাত হাজি হি উম্মা তুমার হৌমা আমার এই উম্মা আমার এই উম্মা হচ্ছে উম্মা তুমার হৌমা এটা হচ্ছে প্রাপ্ত উম্মা এটি হচ্ছে দয়াপ্রাপ্ত উম্মা আল্লাহর পক্ষ থেকে কারণ এটি শেষ উম্মা আল্লাহ আযাবুন ফিল আখিরা আখিরাতে কোনো আজাব নেই সুবাহান এই উম্মতের আখেরে তো কোনো আজাব নেই আজাবু হাফিদ দুনিয়া এই উম্মতের আজাব রাসু সুল্লা আসাল্লামের ফলোয়ারদের আজাব হচ্ছে এই দুনিয়াতে ফিল কতলি তাদের হত্যা হত্যাযজ্ঞ মারামারি এই ফাসাদ এগুলির মাধ্যমে আল্লাহ আমাদেরকে আজাদ দিবেন আজাবু ফিল কতলি আল্লাহ আমাদেরকে এই হত্যাযজ্ঞের মাধ্যমে আমরা যে নিজেদের নিজেদেরকে হত্যা করছি এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে আজাব দিচ্ছেন ওয়াজ জাল এবং ভূমিকম্প এই ভূমিকম্প দিয়ে আল্লাহ আমাদেরকে আজাদ দিচ্ছেন এবং এই ধরনের বিভিন্ন বিষয় ভূমিকম্প হত্যা এগুলি দিয়ে আল্লাহ আমাদেরকে কেয়ামতের দিন যাতে আমরা আর শাস্তি না পাই আল্লাহ আমাদের দুনিয়াতে মাফ করিয়ে নিচ্ছেন তাহলে আমরা যে জিনিস বুঝতে পারি যে আমাদের পাপের কারণে আজকে আল্লাহ আমাদেরকে সতর্ক করার জন্য এই ভূমিকম্পগুলি দিচ্ছেন আরেকটি হাদিসের মধ্যে রসুল সল্লাহ আলী ওয়াসাল্লামের স্ত্রী যিনি ছিলেন সবচাইতে কাছের লোক যিনি ছিলেন উম্মুল মিন ইন আল্লাহ আনহা তাকে জিজ্ঞেস করা হয়েছিল সেই মজলিসে আল্লাহ তাল আনহু সহ আরেকজন ছিলেন এই হাদিসটি কয়েকটা রেওয়াতে এসেছে এবং সেখানে জিজ্ঞেস করা হলো ইয়া উম্মাল মুমিনিন আকবির নিয়ানি জালা আজিল আকবির নিয়ানি জালজালা ইয়া উম্মাল মুমিনিন আকবির জাল জালজালা হে উম্মাল মুমিনিন হে আয় আনহা আমাদেরকে জাল জালা অর্থাৎ ভূমিকম্প সম্পর্কে আইডিয়া দিন আমাদেরকে ভূমিকম্প সম্পর্কে বলুন কেন ভূমিকম্প আসে উম্মাল মুমিন উত্তর দিলেন জিনা যখন মানুষ জিনা ব্যবিচারকে হালাল করে নেয় যখন মানুষ বা বিচারকে হালাল করে নেয় অশারিবুল হুমুর এবং মানুষ যখন মদ পান করে অর্থাৎ নেশাদার দ্রব্য পান করে এটির কারণে নেশাদার দ্রব্য পান করার কারণে ভূমিকম্প আসে এবং তিন নম্বরে তিনি বলেছেন ওয়াবাদ হাজা অর্থাৎ জেনাকে হালাল করে নেওয়া এবং সাথে সাথে নেশাদার দ্রব্য পান করা আজকে ইয়াবা নামে বলেন গাজা নামে বলেন আজকে মদ নামে বলেন যে নামে বলেন চতুর্দিকে আজকে নেশাদার দ্রব্য ছড়িয়ে গিয়েছে এরপরে আয়সরাদ্লাহ তালাহা বলছেন বাবা দাহাজা দরাবুল মা আজিফ আয় সারাদ তাল বলছেন এরপরে হচ্ছে দরাবুল মা আজিফ বাদ্যবাজনা বাদ্যবাজনা পেটা এগুলির কারণে ভূমিকম্প আসে এই তিনটি কারণে ভূমিকম্প আসে আয়সারাদ তালহা আমাদেরকে রসুল সাল্লাহসাল্লামের স্ত্রী হিসাবে তিনি আমাদেরকে খবর দিচ্ছেন যে প্রথম কাজ জেনাকে মানুষ যখন হালাল করে নেবে অর্থাৎ ব্যবিচারকে মানুষ যখন হালাল করে নেবে নারী পুরুষের অবৈধ সম্পর্ক এই কারণে ভূমিকম্প আসবে দুই নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য পান করলে অশারিবুল খুমুর নেশাদার দ্রব্য পান করলে ভূমিকম্প আসবে তৃতীয় সেটা হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র ব্যবহার করলে বাদ্যযন্ত্রর যেই অত্যাধিক ব্যবহার আজকে আমাদের সমাজে সারা বিশ্বে শুরু হয়েছে এই কারণে ভূমিকম্প আসবে এরপরের আলোচনা ইনশাল্লাহ আপনার আপনাদের সাথে আলোচনা করব যে কি করলে আমরা এই ভূমিকম্প থেকে বেঁচে যাব এই হাদিসের শেষ অংশে আরও কিছু কথা আছে ইনশাল্লাহ পরের পর্বে আপনারা আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি